হ্যালো সকল মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই বলো? তো আশা করি সবাই ভালো আছো, আর আমিও দেখো অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না সেইভাবে, অ্যাকচুয়ালি একটু ব্যস্ত ছিলাম ওই কারণে। তো চোখ মুখের অবস্থা দেখো বন্ধুরা, যে এতটাই খারাপ তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এখন একটু ঠিক আছি। হেয়ার ফল হয় আমার, এত হেয়ার ফল হয় ধারণা করার বাইরে। হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করো। আর যারা যারা লাইভটা দেখবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবও করতে ভুলো না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো তো? বাপরে, ফোনটাই লাস্টে পড়ে গেল বুঝলে। আসলে না সত্যি কথা বলতে আমার ফোন সেইভাবে যে রেখে কোথাও একটু পার্মানেন্টভাবে ভিডিও করব সেরকম কোনো ঠিক জায়গা নেই। ওই দেখ ওই দেখো শুধু পড়ে যাচ্ছে বলো তো বন্ধুরা, ওই কারণে আর ভিডিও সেইভাবে দেওয়া হয় না। তো যেরকম পেরেছি সেট করে দিয়েছি। এত হেয়ার ফল হলে কি করে হবে বন্ধুরা বলো তো? এত হেয়ার ফল, এত হেয়ার ফল। অ্যাকচুয়ালি মাথা অনেকদিন ধরে না, মাথায় যে মানে চুলেরও তো একটা খাদ্য থাকে, যেরকম আমরা খা খাবার না খেতে পারলে আমাদের কি হয়, আমরা দুর্বল হয়ে যাই, আমাদের অনেক ধরনের প্রবলেম হয়। তো চুলের ক্ষেত্রে হয়তো আমি শুনেছি আমার দিদার মুখে এটাই, যে চুলেরও খাদ্য নাকি তেল। তো সেটা যদি না হয়, না দেওয়া হয়, তাহলে তো ওরা ঝরে পড়বেই। তো সত্যি আমার সাথে তাই হচ্ছে, কি বিশ্রী হয়ে গেছে চুলগুলি, জাস্ট আমি ভাবতেও পারি না। চুলের দিকে তাকালে আমার নিজেরই কষ্ট হয়। কত সুন্দর ছিল আগে আমার হেয়ারটা, আর আজকে এই আঙুলটা এত জোরে একটা বাড়ি খেয়েছি বন্ধুরা, তোমাদের কি বলবো, তা আবার হাতুড়ির বাড়ি। চুলটাকে আজকে ভালো করে বাঁধতে হবে। তো চলো, অনেকক্ষণ সবার সাথে গল্প হলো, এবার সবাইকে সবাইকে কি করতে হবে, টাটা জানাতে হবে। কারণ আমি এই টাইম এইটুখানি টাইমের জন্য এই ইউটিউবে লাইভে আসার কারণ কি দেখো, লাইভে না সেরকম একা একা কথা বলতে ভালো লাগে না। তো আর আমার লাইভে কখনোই ইউটিউব থেকে কখনো ভিউজ দেয়নি এখনও পর্যন্ত। প্রায় আমি প্রায় আগে করতাম না, চ্যানেলটা খোলা ছিল, বাট প্রায় তিন চার মাস হয়ে গেছে এটা আমি মোটামুটি দুটো একটা করে ভিডিও দিই, সেরকম কোনো ভিউজই দেয় না। পাঁচটা ভিউজ, চারটে ভিউজ, আর যদি হায়েস্ট ভিউজ দেয় তাহলে চারশো, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো এর মধ্যে, তো এরকমই ভিউজ হয়। তো অ্যাকচুয়ালি কী হয়, ভিডিও বানালে না ভিউজ হলে খুব মনটাও ভালো থাকে, তো সেটা আর কি করে হবে বলো। তো যাই হোক, এইভাবেই ভালো রাখতে হবে। তো সবাই ভালো থাকবে, আর যারা নতুন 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 মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো, ওকে, বাই, গুড নাইট।